দিনে দুপুরে Wriddhiman Saha-র গাড়ি চুরি খবরটা শুনে আপনারা অনেকেই অবাক হচ্ছেন। হ্যাঁ, দক্ষিণ কলকাতার একটি বহুতল আবাসনে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। সবার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল প্রাক্তন ভারতীয় ক্রিকেটারের গাড়ি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কিন্তু ঘটনাটা কি? আসল ঘটনাটি হচ্ছে 10 বছর ধরে ঋদ্ধির কাছে একটি ছেলে কাজ করতেন। বিশ্বাস ও ভালোবাসার উপর ভর করে ঋদ্ধি তার প্রাক্তন চালকের পাশে দাঁড়ান। ঋদ্ধি নিজের জমানো অর্থ থেকে সেই ড্রাইভারকে কিনে দিয়েছিলেন একটি চার চাকার গাড়ি। নিজের টাকায় ঋদ্ধি তার ড্রাইভারকে গাড়ি কিনে দিলেও মালিক হিসেবে ঋদ্ধি নিজের নাম রাখেননি। চুক্তি ছিল সেই গাড়িটি কমার্শিয়াল পারপাসে ব্যবহার করে ড্রাইভার ঋদ্ধির ঋণ শোধ করবেন। এরপরেই শুরু হয় আসল খেলা। বছরের পর বছর কেটে গেল, ঋদ্ধিকে একটি টাকাও ফেরত দেননি সেই ড্রাইভার। আর মঙ্গলবার ঘটল সেই চরম ঘটনা। ঋদ্ধির স্ত্রী দেবারতী ও বহুতলের নিরাপত্তা রক্ষীদের আড়াল করে গাড়ি নিয়ে উধাও সেই ড্রাইভার। ঋদ্ধিমান এই মুহূর্তে বাংলা অনূর্ধ্ব দলের দায়িত্বে রাজ্যের বাইরে রয়েছেন, কারণ তিনি সেই দলের কোচ। তার স্ত্রী গোটা বিষয়টি নিয়ে খুবই ভীত এবং উদ্বিগ্ন। ঋদ্ধি এবং দেবারতী দুজনেই কলকাতা পুলিশের সাহায্য চেয়েছেন। ঋদ্ধিকে গাড়ি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি প্রাপ্য অর্থ ফিরিয়ে দেওয়ার কাজেও ইতিমধ্যে নেমে পড়েছে Kolkata Police. গোটা বিষয়টির উপর নজর রয়েছে যাদবপুর থানার। তাই আগামী কয়েকটি ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঋদ্ধিমানের এই গাড়ি চুরির ঘটনা ও সেই ড্রাইভারের ভাগ্য কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।